আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের আজকের এই প্রোগ্রাম দেখতেছেন সকলকে স্বাগত জানাচ্ছি। অনেকে হয়তো ভাববেন যে ধান ক্ষেতের মাঝে ঢুকে পড়ছি, আনন্দে উৎফুল্ল হয়ে এই ক্ষেতের মাঝে ঢোকা। এই ধান হচ্ছে পাকিস্তানি লং বাসমতি, যেই ধানের কাচ্চি খাওয়ার জন্য আমরা সুলতান ডাইন, তারপরে কাচ্চি ভাই, কাচ্চি ডাইন এই ধরনের রেস্টুরেন্টে প্রায় সময় যেয়ে থাকি। আমরা জানি না আসলে এই চালগুলো তারা কোথা থেকে সংগ্রহ করে বা কোথায় থেকে নিয়ে আসে, যেটার ভাত খেতে খুবই ভালো লাগে, একটু লম্বা লম্বা, বেশ জনপ্রিয়। কাচ্চি যারা খেয়ে থাকে তাদের কাছে এই লং বাসমতি বা বাসমতি চালের কাচ্চি খুবই জনপ্রিয়। সেই বাসমতি ধান আমাদের দেশে চাষ হচ্ছে, যেটা আমরা কখনো কল্পনা করতে পারিনি যে ধানগুলো বা যে চালগুলো আমাদের দেশে বাহির থেকে আসতো আমাদের দেশে, সেগুলো এখন আমাদের দেশে কৃষকরা দেশে চাষ করতেছে। আমরা আজকে কথা বলবো নাটোর জেলার গুরুদাসপুর উপজেলার রশিদপুর গ্রামের উদ্যোক্তা ইমরানের সাথে। তিনি মূলত বিভিন্ন প্রকার ধান চাষ করেন, এছাড়াও সিজন টাইমে বিভিন্ন সময় এইদিকে যেহেতু খেজুরের রস প্রচুর পরিমাণে সংগ্রহ করা যায়, খেজুরের গুড় বিক্রি করেন। মূলত কৃষি করেই নিজের ভাগ্যের পরিবর্তন করার চেষ্টা করতেছেন। তো সেই জায়গা থেকে তিনি এই পাকিস্তানি লং বাসমতি ধানটি চাষ করেছেন। তার সাথে কথা বলে কিছু তথ্য আপনাদের দেওয়ার চেষ্টা করব, এটি আসলে বাণিজ্যিকভাবে চাষ করা যায় কিনা এবং এই ধান যে তিনি চাষ করতেছেন, ধান বিক্রি করতেছে, চাল কোথায় যায়, এটা কখনো খেয়েছে কিনা, কেমন খেতে, সেসব বিষয়ে জানবো। আশা করছি ভিডিওটি না টেনে পুরোটি দেখবেন। চলুন শুরু করা যাক। ইমরান ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো।
একবার খেতে ঢুকে ঢুকে পড়ছি আপনার।
জি
অনেক লম্বা ধান এটি,
হ্যাঁ, এটা একটু লম্বা হয় না, ধানটা অনেক লম্বা।
ধানও লম্বা হবে, গাছ তো আর লম্বা হবে না।
জি না, গাছ এ পর্যন্ত শেষ, ধান বেরোচ্ছে, ধানগুলো দেখেন অনেক লম্বা, পাঁচ ফিট আট ইঞ্চি,
আপনি কয় ফিট উচ্চতা? বা প্রায় চার ফিট পাঁচ ফিটের কাছাকাছি চলে আসছেন।
হ্যাঁ চার ফিট।
যে এর আগে তো আমরা আপনার সাথে কথা বলেছি ধান চাষ নিয়ে, বিভিন্ন সময় বিভিন্ন ধান চাষ করেন সিজন টাইমে।
জি
যেহেতু আমরা বাংলাদেশের যে সুনামধন্য রেস্টুরেন্টগুলো রয়েছে, চাইনিজ রেস্টুরেন্ট, সেগুলোতে কাচ্চি বেশ জনপ্রিয়।
জি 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 এটাই মানে বাংলাদেশের এই প্রথম অরিজিনাল বাসমতি মানে হাতে পাইছি। বাংলাদেশে অনেকে চাষ করে, কিন্তু কেউ বাংলা মতে, কেউ ইন্ডিয়ান বাসমতি, আর এটা পাকিস্তান থেকে সরাসরি সংগ্রহ এবং পাকিস্তানি বাসমতি সকল বৈশিষ্ট্য বিদ্যমান এর মধ্যে। যেটা আপনার পাকিস্তানের চাউল পাওয়া যায় অরিজিনাল, ওটার সাথে মিল করবেন, এটার চাউল ওটার চাউল সেম।
আচ্ছা, বীজ সংগ্রহ করছিলেন কোথায়?
এটা আমার এক মামার বাড়ি হলো পাকিস্তান, ওই মামার মাধ্যমে মানে এটা সংগ্রহ করা।
আচ্ছা, মাশাআল্লাহ,
চারশো গ্রাম উনি আনছিল প্রথম, মাত্র চারশো গ্রাম।
মাত্র
গতবারে করছিলাম, ওখান থেকে এবার বীজ একটু বেশি রাখে, এবার আছে এক বিঘার মতো এটা আছে।
এক ফলনও তো বেশ ভালো হয়েছে।
হ্যাঁ ফলন ভালো, আর এটা দামি চাউল তো, ফলন যদি একটু কমও হয় সমস্যা নেই, দামটা অনেক কয়েক গুণ যে।
পোষায় পোষায় কোন সময়টা এটা রোপণ করছিলেন?
দেশি ধানের চেয়ে। এটা আমি রোপণ করছিলাম এই তো একশো দিনের মতো আর কি।
একশো দিন হয়েছে, আরো কতদিন লাগবে?
হ্যাঁ, এটাও একশো দশ থেকে বারো দিনের মধ্যে, পনেরো দিনের মধ্যে হারভেস্ট করতে পারবো।
আর পনেরো দিন পরে এটা পরিপক্ক হয়ে যাবে।
হ্যাঁ জি।
আর রোপণ করতে হয়, এটা কি দুই মৌসুমে করা যায় না শুধু আমনে?
এটা আমন এবং বোরো দুই মৌসুমে হয়, দুই মৌসুমে হয়।
দুই মৌসুমে হচ্ছে। আচ্ছা, এই যে একটা গবেষণালব্ধ কাজ, আপনি বীজ নিয়ে এসেছেন বাইরের দেশ থেকে, দুই মৌসুমে হয়, এই তথ্যগুলো কিভাবে আপনি ডাটা পান?
জি। এটা আমি অল্প পরিসরে করছিলাম, তো দেখলাম যে ধান হয়।
বড়তেও করছিলেন।
হ্যাঁ, বোরোতেও অল্প পরিসরে, মানে বেশি করে করিনি, কারণ নতুন জিনিস হবে কি না হবে। আমি আগে নিজে পরীক্ষা করছি, তারপরে শিওর হয়েছে যে এটা দুই সিজনে করা সম্ভব।
আমাদের দেশে অনেক সুনামধন্য রেস্টুরেন্ট রয়েছে, সেখানে চাইনিজ আমরা যারা খাই বা কাচ্চি খাই তারা কিন্তু এই বাসমতি চালের খাই।
জি জি জি।
কখনো কি তথ্য পেয়েছে যে এই চালগুলো কোথা থেকে আসে? মানে আপনার কি জানা আছে?
এই চাউলগুলো ওইভাবে আমার সুপার শপগুলোতে দেখছি চাউলটা, তবে ওখান থেকে আমি চাউল সংগ্রহ করে এই ধানের চাউলের সাথে মিলেছি, একদম সেম। আর এর সুগন্ধটা মানে অতিরিক্ত সুগন্ধ,
এখন আমাদের দেশে, বাংলাদেশে তো ওইভাবে চাষ হয় না,
চাষ হয় না। এই অরিজিনাল বাসমতি আসলে এতদিন আমরা পাইনি হাতে, এটা বাহির থেকে আসে।
তার মানে এটা বাহির থেকে আসে এই চাল।
হ্যাঁ,
এখন তো দেশে উৎপাদন হচ্ছে, এর সম্ভাবনা কি দেখতে পাচ্ছেন?
এর সম্ভাবনা যদি আমরা এটা বেশি আকারে একসময় সরে যাবে বাংলাদেশে, হয়তো আমার থেকে যারা যারা বীজ চাচ্ছে তারা করবে, ওদের থেকে আবার কেউ বীজ নেবে, এরকম করে সরে গেলে যখন উৎপাদন বেশি হবে, বাইরে থেকে আর চালটা আমদানি করতে হবে না। এখন যেভাবে আমরা আমদানি করে বিভিন্ন রেস্টুরেন্টে চলতেছে, এই আমদানিটা হয়তো একসময় বন্ধ হয়ে যাবে।
আপনি তো এবারে মাশাআল্লাহ এক বিঘার মতো করেছেন, কতটুক বীজ বপন করছিলেন?
এটা বীজ, এটার ধানটা তো অনেক লম্বা, এই জন্য বীজটা একটু বেশি লাগে, পাঁচ কেজি লাগে তিরিশ শতকে,
লাগানোর পদ্ধতিটা কি অন্য ধানের মতো?
অন্য ধানের মতোই। তবে এতে সারটা তুলনামূলক ওরকম অত বরঞ্চ একটু কম হলে হবে।
এই ক্ষেতে এর কি কোনো ঘ্রাণ রয়েছে এই ধানের?
হ্যাঁ, খেতে যে আসে তাইতে তো বলে ঘ্রাণ।
আচ্ছা, আমি একটু পাচ্ছি না, আমার অসুস্থতার কারণে একটু সর্দি লাগছে, যার কারণে আমি পাচ্ছি না।
আপনি মনে একটু পাচ্ছেন মনে হয় ওরকম। হ্যাঁ হ্যাঁ। এবং এই ধানটা আমি সিদ্ধ করেছিলাম, তখন মনে হচ্ছে যে বাড়িতে বিরিয়ানি রান্না হচ্ছে।
আচ্ছা
অনেক মানুষ এসে বললো বিরিয়ানি রান্না হচ্ছে নাকি, আসলে না, ধান সিদ্ধ করলে অনেক ঘ্রাণ বের হয়।
আচ্ছা, আপনি তো একজন চাষি হিসাবে নতুন অন্য জাতগুলো করেন, এই ধানের সম্ভাবনা আমাদের দেশে কি দেখতে পাচ্ছেন?
জি। মানে যদি আমরা একটা চাউল করতে পারি, চাউল আমরা যেখানে সাড়ে চারশো বাজারে বিক্রি হচ্ছে আমদানি করে ওগুলো, এক কেজি চাল দুশো করে জল বিক্রি করতে পারি, বেশি বিক্রি করতে পারবো হয়তো। আমি খোঁজ নিছি যারা এইগুলো চাউল বিক্রি করে, তারা একটু বেশি দামের কথা বলছে, কিন্তু আমি কম ধরে জল দুশো টাকা পেয়েছি, তাহলে এই আমাদের অন্যান্য ধানের চেয়ে অনেক গুণে লাভ। যেখানে পঞ্চাশ থেকে ষাট টাকা আমাদের দেশি চাউলের ধান, সেখানে এর চাউল জল দুশো টাকা হয়, তাহলে অবশ্যই কয় গুণ হচ্ছে।
কয়েক ফলনটা কেমন?
আমনে করলে আঠারো থেকে বিশ মণ এরকম থাকে, আর বোরোতে করলে পঁচিশ মণ হয়।
অনেক সময় ধান হয় কিন্তু চালের পরিমাণটা কম হয়, চালটা কেমন হয়?
এটা আপনার চল ধানের সিটা কম হয়, চাউলের পরিমাণটা কম হয়। এই ধানে আমি খেয়াল করে দেখছি সিটার পরিমাণ নেই বললে চলে,
যেহেতু এগুলো নতুন নতুন ধান চাষ করেন, এগুলো তো রোগ পোকামাকড়।
পোকামাকড়ের আর তুলনামূলক কম, এবং বাতাসে পড়েনি।
আচ্ছা,
আমার পাশ দিয়ে আসলেন দেখলেন অনেক বের ধান পড়ে গেছে, তারপর কিছু কারেন্ট পোকা, কিছু ব্লাস্ট আক্রমণ করছে, কিন্তু এই ধানে দেখতেছেন একদম সবুজ সুন্দর আছে, কোথাও কোনো পোকামাকড়ের আক্রমণ নেই।
হুম হুম হুম। চাষিরা কি এটা চাষ করতে পারে?
হ্যাঁ, চাষিরা এটা চাষ করতে পারে।
কি বলবেন তাদের উদ্দেশ্যে?
তাদের উদ্দেশ্যে বলবো, এটা একটা লাভজনক ধান, বাসমতি ধান চাউল যারা ক্রয় করেন, যেসব এলাকায় বাসমতি চাউলের অনেক ঘাটতি, তারা যদি এগুলো করে সেসব এলাকায় এবং সমগ্র বাংলা বাংলাদেশে এই ধান চাষ করলে আর ওই বাসমতি চাল আমদানি করতে হবে না, ঘাটতিও থাকবে না। এই ধান যদি কেউ চাষ করে ভালো মুনাফা অর্জন করতে পারবে।
আচ্ছা ইমরান ভাই, আপনি তো পেশা জীবনে অন্য কোনো চাকরিও করতে পারতেন, এই কৃষি চাষাবাদ করতেছেন, বেশ করে ধানটাকেই বেছে নিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ হুম,
এগুলো করে মাস শেষে কেমন আয় থেকে বা বছর শেষে অর্থনৈতিকভাবে কতটা লাভবান হচ্ছেন?
মানে আমার চলার জন্য যেটুকু দরকার ইনশাল্লাহ পাওয়া যায়, কোনো সমস্যা হয় না।
আচ্ছা, আগামীতে কি পরিকল্পনা রয়েছে?
আগামীতে করবো এই, এই মানে কৃষি নিয়ে কাজ করব, মানুষ যাতে নতুন নতুন ভালো উৎপাদনশীল ভালো মানের বীজ পেয়ে যাতে কৃষিতে উন্নতি সাধন করতে পারে সেই লক্ষ্য নিয়ে কাজ করব।
কেউ যদি চাষ করে বিক্রি না করতে পারে আপনি বিক্রি করবেন?
আমি কিনে নেবো, হ্যাঁ আমি কিনে নেবো ইনশাল্লাহ, ভালো দামে কিনে নেবো।
মাশাআল্লাহ, তো এটা তো নিঃসন্দেহে চাষিদের জন্য ভালো।
নিঃসন্দেহে ভালো, অন্য ধানের চেয়ে এর অবশ্যই অনেক দাম বেশি, এটা করে ভালো মুনাফা অর্জন করতে পারবে।
তো ইমরান ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। অনেক পরিশ্রম করেন মাঠে থেকে, আমরা আশা করি এই ধরনের কৃষি চাষাবাদ করে সামনে আরো ভালো করবেন এই আশাবাদ ব্যক্ত রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।